গুড মর্নিং বন্ধুরা, আজ হলো দোসরা নভেম্বর রবিবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, মিয়া মুসলমানরা কোনোদিনও জুবিন অনুরাগী ছিলেন না বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। সবার প্রিয় শিল্পী জুবিন গর্গের ন্যায়ের দাবিতে রাজ্য জুড়ে অনশন প্রতিবাদের মাঝেই শনিবার মরিগাঁওয়ে উপস্থিত হয়ে বিস্ফোরক মন্তব্য করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। শনিবার মরিগাঁওয়ের মিকিরবেটায় মহিলা উদ্যমিতা অভিযানের চেক বিতরণ শেষে সংবাদ মাধ্যমের সামনে মুখ্যমন্ত্রী এসব কথা বলেন। মুখ্যমন্ত্রী জুবিন গর্গের মৃত্যুর এসআইটি তদন্ত প্রসঙ্গে বলেন, এসআইটি খুব ভালো গতিতে এগোচ্ছে। আমাদের হাতে গৃহীত হয়েছে অনেক ভালো তথ্য, বিস্ফোরক তথ্য। আমি মনে করি দশ ফেব্রুয়ারি এর মধ্যে সতেরো তারিখটা লাস্ট ডেট, তার আগেই আমি দশটা বলে মনে রেখে রেখেছি জুবিনের ঘটনা সম্পূর্ণভাবে আমরা জনতার সামনে উপস্থাপন করতে পারব। কোথাও কোথাও আসামের মানুষও অবাক হবে, একটু কিছুটা দুঃখ পাবেন, কষ্ট পাবেন, সঙ্গে রেগেও উঠবেন। তাই আমি মনে করি দশ ফেব্রুয়ারির মধ্যে জুবিনকে ন্যায় দেওয়ার প্রকৃত পদক্ষেপ হিসেবে এসআইটি তাদের চার্জশিট আমলাশাস্ত্রে দাখিল করবে এবং জনগণ এক প্রকার বলে উঠবে বহু বছরের জুবিনের সঙ্গে ঘটে আসা দুঃখ দুর্ভোগের কাহিনী তারা জানতে পারবে। অপরদিকে বিজেপির সদস্যদের জুবিন গর্গের প্রকৃত অনুরাগী উল্লেখ করে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন, অখিল গগৈ যদি খোলামেলা রাজনীতি করতে পারেন তাহলে বিজেপি কেন অমর হোক বলে লিখতে পারবে না? বিজেপির সদস্যরাই প্রকৃত অনুরাগী। এখন যারা কিছু মিয়া মুসলমান এগিয়ে এসেছে তারা তাদের জীবনকালে কখনোই জুবিনের অনুরাগী ছিল না, তারা ডুপ্লিকেট অনুরাগী। আমরা পূজার সবাই সবাই জুবিনের ছবি রাখি, কিন্তু কোনো মিয়া মুসলমান ধর্মীয় অনুষ্ঠানে জুবিনের ছবি ব্যবহার করে না। দশ ফেব্রুয়ারির পর আমরা মুখ যখন খুলব তখন অন্যদের মুখ বন্ধ হয়ে যাবে। গৌরব গগৈর পাকিস্তান লিঙ্কের প্রশ্নে তিনি বলেন, আপনারা সাপের মতো কামড় দেন, আবার ওজার মতো ঝাড়েন। এখন যদি আমি গৌরব গগৈর পাকিস্তান লিঙ্কের প্রসঙ্গ তুললে আপনি বলবেন আমি ইস্যু ডাইভার্ট করছি। প্রথমে জুবিন গর্গের ন্যায়, তারপর গৌরব গগৈকে যেটা করা প্রয়োজন করা হবে। এখন আসামবাসী জুবিন গর্গের ন্যায় চাইছে। দশ ফেব্রুয়ারির পর জুবিনকে ন্যায় দিয়ে তারপর গৌরব গগৈর কোথায় যাব? আমি পাখির চোখ রেখে এগোচ্ছি। যেমন দ্রোণাচার্য অর্জুনকে বলেছিলেন চোখে চোখ রাখো, আমি চোখ রাখছি। মুখ্যমন্ত্রী আরও মন্তব্য করেন, কিছু কারণে মিয়া সম্প্রদায়ের কয়েকজন সন্ধ্যায় জুবিনের সমাধিতে এসে জুবিনকে কষ্টদায়ী কাজ করছে।
তিনি বলেন, আজ কংগ্রেস জুবিনকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছে। জুবিন যাতে প্রকৃত সম্মান পান তার জন্য বিজেপি চেষ্টা করছে। নির্বাচনের পর নকল অনুরাগীরা বিচ্ছিন্ন হবে আর প্রকৃত অনুরাগীরাই থাকবে। যতদিন আমি মুখ্যমন্ত্রী থাকব মিয়া মুসলমানদের সঙ্গে আমার সংগ্রাম চলবে, কোনো ক্ষেত্রে ছাড় দেওয়া হবে না। আমরা দুই হাতে লড়াই করব। একদিকে জুবিন গর্গকে নিয়ে দেব, অন্যদিকে মিয়া মুসলমানদেরও কষ্ট দিয়ে থাকব। দুদিনের মাথায় চুরি যাওয়া টাকা উদ্ধার বাজারিছড়া পুলিশের, আটক দুই। দুই দিনের মধ্যে চুরি যাওয়া টাকা উদ্ধার ও দুই চোরকে আটক করতে সক্ষম হয় বাজারিছড়া পুলিশ। বৃহস্পতিবার রাতে বাজারিছড়া থানা অধীন শ্রীনগর গ্রামের বাসিন্দা অমিত পালের বাড়িতে ঘটে এক চাঞ্চল্যকর চুরির ঘটনা, যার তদন্তে নামে পুলিশ। সন্ধ্যার সময় বাড়ির মালিক অমিত পাল বাইরে থাকাকালীন কিছু দুর্বৃত্ত তার বাড়ির পেছনের জানালা খুলে ঘরে প্রবেশ করে। পরে ঘরের শোকেস ভেঙে তাতে রাখা এক লক্ষ সত্তর হাজার টাকা নিয়ে পালিয়ে যায় চোরেরা। রাত প্রায় দশটার দিকে বাড়ি ফিরে ঘরে প্রবেশ করেই অমিতবাবু টের পান তার ঘরে চোর ঢুকেছে। ঘরের সব কিছু তছনছ দেখে তিনি সঙ্গে সঙ্গে বাজারিছড়া থানায় বিষয়টি জানান। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত শুরু করে এবং তার অভিযোগের ভিত্তিতে একটি এজাহার নথিভুক্ত করা হয়। তদন্তের দায়িত্ব পান থানার সেকেন্ড অফিসার প্রভাকর চৌধুরী। তার নেতৃত্বে একটি বিশেষ পুলিশ দল নানা কৌশল অবলম্বন করে ও গোপন সূত্রের সহায়তায় দুইজন সন্দেহভাজন কিশোরকে আটক করে। তাদের জিজ্ঞাসাবাদের পর দুজনই চুরির কথা স্বীকার করে নেয়। তাদের স্বীকারোক্তির ভিত্তিতে পুলিশ চালায় এক রোমাঞ্চকর উদ্ধার অভিযান। চোরেরা জানায়, চুরি করা টাকা তারা মাকুন্দা হাসপাতালের হোস্টেলের পিছনের একটি ঝোপঝাড়পূর্ণ এলাকায় একটি ফিশারির জলের নিচে বস্তার ভিতরে লুকিয়ে রেখেছিল। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে জলের নিচ থেকে একটি পরিত্যক্ত বস্তা উদ্ধার করে। বস্তাটি খুলতেই দেখা যায় তার ভিতরে দুটি ফুটবল, যেগুলির মধ্যে টাকা লুকিয়ে রাখা হয়েছিল। অবশেষে দিশপুর থানায় আত্মসমর্পণ বিকাশ অসমের। আত্মসমর্পণের পরই দিশপুর পুলিশ তাকে গ্রেফতার করে। বিকাশ বীর লাচিত সেনা আসামের কামরূপ মহানগর জেলার সম্পাদক ছিলেন। কিছুদিন ধরে তিনি পলাতক অবস্থায় ছিলেন। পরে তিনি এক চিঠিতে জানান যে সঠিক সময়ে নিজেই আত্মসমর্পণ করবেন। সেই অনুসারেই তিনি দিশপুর থানায় উপস্থিত হন। এর আগে বিকাশ আত্মসমর্পণের আগে জুবিন গর্গের নতুন ছবি রই রই বিনালে উপভোগ করেন। পুলিশকে ফাঁকি দিয়ে তিনি সিনেমাটি দেখেন এবং পরে আত্মসমর্পণ করেন। আত্মসমর্পণের আগে সামাজিক মাধ্যমে এক পোস্টে বিকাশ লেখেন, জুবিনদা যেন পৃথিবীর প্রতিটি মানুষের হৃদয়ে আজকের মতোই ভালোবাসা ও প্রাণের হয়ে থাকুন। খুব সুন্দর একটি সিনেমা।
রই রই বিনালে সবাই দেখবেন, ভুল থেকেই মানুষ নতুন শিক্ষার দস্তাবেজ পায়। মাদের কাছে আবেদন, আমাকে ভুল বুঝবেন না, কারণ জীবনে কখনো অসমিয়াকে অপমান করার উদাহরণ নেই। তিনি আরও লেখেন, একটি কথা সত্য, কাউকে জেনে বা অজান্তে মনোকষ্ট দিয়ে আমি কোনোদিন সুখী হতে পারি না। অতীতে অসমিয়া জাতির স্বার্থেই বহুবার গ্রেফতার বা কারাবাসে গিয়েছি, তাই জেনে বা অজান্তে যাদের মনোকষ্ট দিয়েছি তাদের প্রত্যেকের কাছে ছোট ভাইয়ের মতো ক্ষমা চাইছি, ধরে রাখবেন না। আবার তিনি লিখেছেন, জাতির জন্য আমরা সবাইকে বহুদিন থেকে অনেক কাজ করতে হবে। জুবিনদার সিনেমাটি দেখার খুব ইচ্ছা ছিল, জেলের ভাত খেতে খেতে যদি সিনেমা দেখতে হয় তার চেয়ে সুস্থ শরীরে দেখে পুলিশের সহযোগিতায় উপস্থিত হওয়াই ভালো। আদালত যে রায় বা শাস্তি দেবেন তা সম্মানের সঙ্গে গ্রহণ করব। এই জাতীয়তাবোধ আমার সংগ্রামী জীবনে সবসময় থাকবে। প্রতিটি অসমিয়া মানুষের জন্য জয় জুবিনদা। কাছাড় জেলা এসসি মোর্চার নয়া কমিটির সভা, একগুচ্ছ সিদ্ধান্ত। বিজেপির কাছাড় জেলা এসসি মোর্চার নবগঠিত কমিটির প্রথম সভা অনুষ্ঠিত হয় শনিবার ইটখোলা জেলা কার্যালয়ে। নবনিযুক্ত জেলা সভাপতি স্বপন শুক্লবৈদ্যের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় মোর্চাকে আরও শক্তিশালী করতে একগুচ্ছ সিদ্ধান্ত নেওয়া হয়। তৃণমূল স্তর থেকে মোর্চাকে শক্তিশালী করতে শীঘ্রই প্রতিটি বিধানসভা কেন্দ্রভিত্তিক এবং মণ্ডলভিত্তিক প্রভারী নিয়োগ করা হবে। সভায় মোর্চার আগামী দিনের দিক নির্দেশনায় প্রাসঙ্গিক বক্তব্য পেশ করেন বিজেপির কাছাড় জেলা সভাপতি রূপম সাহা, এসসি মোর্চার প্রদেশ সাধারণ সম্পাদক রাজেশ কুমার দাস এবং জেলা এসসি মোর্চার প্রভারী অভ্রজিৎ চক্রবর্তী। এর আগে সভায় মোর্চার নবনিযুক্ত জেলা পদাধিকারীদের গামছা দিয়ে বরণ করা হয়। উল্লেখ্য, গত ত্রিশ অক্টোবর কাছাড় এসসি মোর্চার তেইশ সদস্যের নয়া কমিটি ঘোষণা করা হয়। এর আগেই জেলা সভাপতি নিযুক্ত হন মোর্চার জেলা সভাপতি নিযুক্ত হন অবসরপ্রাপ্ত অধ্যাপক স্বপন শুক্লবৈদ্য। তার নেতৃত্বে আগামী দিনে এসসি মোর্চা তৃণমূল স্তর থেকে শক্তিশালী হয়ে উঠবে বলে প্রত্যয় ব্যক্ত করেন জেলা সভাপতি রূপম সাহা। আইসিসি মহিলা বিশ্বকাপ ক্রিকেট প্রতিযোগিতার প্রথম খেতাব অর্জনের জন্য আজ ভারত দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে অবতীর্ণ হবে। আজকের ফাইনাল ম্যাচ নবী মুম্বাইয়ের ডক্টর ডিওয়াই পাতিল স্পোর্টস একাডেমির খেলার মাঠে বিকেল তিনটা থেকে শুরু হবে। উল্লেখ্য, ভারত গত বৃহস্পতিবার দ্বিতীয় সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে পাঁচ উইকেটে পরাজিত করে ফাইনালে প্রবেশ করে। এর পূর্বে দক্ষিণ আফ্রিকা গুয়াহাটিতে অনুষ্ঠিত প্রথম সেমিফাইনালে ইংল্যান্ডের বিরুদ্ধে একশো পঁচিশ রানে জয়লাভ করে ফাইনালে পৌঁছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।